হাই।
হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
আর কি কি শুনতে হবে আমাকে? সেই কালটার থেকে শুরু করেছেন, কিন্নরি কণ্ঠ, এখন আবার বলছেন আমি নাকি ছবির থেকেও বেশি সুন্দর।
আপনার এই হাসিটা আরো বেশি সুন্দর।
Don't flirt with me. আসতে না আসতেই শুরু করে দিয়েছেন। হ্যাঁ বুঝেছি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
দেখেন, আমি যা বলতেছি আমি কিন্তু অনেস্টলি বলতেছি।
You're so straight.
চা কফি কিছু?
আপনি যেটা খাবেন আমি সেটাই খাবো।
আমি তো চা কফি খাই না।
কেন?
প্রেমে ছ্যাক খেয়ে হার্টে অনেকগুলো ফুটা হয়ে গেছে, এখন চা কফি খেলে ভিতরে ঢুকে যায়।
তার মানে আপনি আমাকে বোঝাতে চাচ্ছেন যে আপনি সিঙ্গেল, তাই তো?
আর আপনি কি মিঙ্গেল?
এরা কি আপনার 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে?
না।
হ্যাঁ, একটু ভালো করে দেখুন না।
না, আমি চিনি না এদেরকে।
এরাও না।
স্যার, আমি যাই, আমার অফিসে কাজ আছে।
রামিম, কেন মিথ্যা বললো ওনাকে? কেন ওদেরকে ধরিয়ে দিলে না?
তোমার ভালোবাসাটা মিথ্যা হলো নীলিমা, আমার ভালোবাসাটা সত্যি ছিল। তোমাকে একটা অনুরোধ করবো, হ্যাঁ, তুমি যে মাফ করার প্রতিদান যদি তুমি আসলেই চাও, কোনোদিন কোনোদিন কারোর সাথে এরকম প্রতারণা করো না। ভালোবাসার নাম করে কারো মন ভেঙো না। আজকে তোমার জন্য আমার মা শয্যাশায়ী, উনি কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে ওনার সাথে এত বড় একটা প্রতারণা হয়েছে। উনি নিজে ট্রমাটাইজড।
তুমি আমার জীবনটা পুরো তছনছ করে দিছো, আমাকে একদম শেষ করে দিছো। এর থেকে মেরে ফেলতা, তাও এটা থেকে বেটার হতো। এসব বলে তোমাকে কি লাভ? প্রেম একবারই আসছিল জীবনে, হয়তো আর কোনোদিন আসবো না। তোমাকে একটা সত্যি কথা বলবা, তোমার নামটা কি আসলে?